দুই দিন বিরিয়ানি এটা মারের কেদানি। যা দোস্ত তোরা গেলে না গিরু গারু খাওয়াবো, কেদানি দিব যা। আমি হুদাই ফুলি নাই তো মাইরে ফুলছি, যা।
যা দোস্ত বুঝনি, এটা আমার চালাহি, আগে দুই দিন ভালো মতো খাওয়া নেই, মোটা তাজা হই, তারপর মারামারি করুন।
যা শালা, আজকে সোমবার না, আজকে মাইরে দে, যা গুত্তুম গুত্তুম দেবো, গিরু খাওয়াবো যা।
এ তুই নুকে
ও আমি আবার নইছি, গুট্টু আছে না, গুট্টু ও আমার দোস্ত হয়, ওর বেমার।
গুট্টু, ও গুট্টু গুট্টু, ও জ্বর, ও তোর বন্ধু হ দোস্ত।
হ্যাঁ হ্যাঁ
রবিবার সোমবার,
হ্যাঁ, দুই দিন দোস্ত কইছে, দুই দিন বলে বিরিয়ানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওই দুই দিনই বস নু বস।
হ্যাঁ বান্ধেন কে বিরিয়ানি দিবেন না?
বিরিয়ানিতে তো ডিম দক বেটা,
বান্ধেন কে?
বিরিয়ানি খেলে খাবি না, বিরিয়ানি দিম। আচ্ছা তোকে আজকে ভালা মন্দ খিলে মু বিরিয়ানি খাবি না, তোকে বিরিয়ানি খাওয়ামু আজকে।
এই মারেন কে, মারেন কে? বিরিয়ানি দিবেন না? বিরিয়ানি মারেন কে?
বিরিয়ানি
ওই কামলাটা মারো কে? আমি তোমার ভাব খাম না।
মারবো না কি করবো? হ্যাঁ আমি ছাড়ি দিলে তো কামলা তো বিয়ে করবো না।
কামলা বিয়ে করে না করে আমাকে ছেড়ে দিয়ে দেখো, ওটা আমি বুঝবো।
সবাই দেখলে বাসি না আমি মারে, আমি ছাড়ি দিলে বলে কামলা বিয়ে করবো, ওর জন্য আমার মার খাওয়া লাগে।
বসাই দিয়ে দেখেন।
তোর জন্য আমি ঠুংনা খেলাম।
কি দোস্ত ভালো আছে?
ভালো আছে,
আচ্ছা দোস্ত খাওয়া দাওয়া কিরকম?
খাওয়া দাওয়া খুব ভালো, সপ্তাহ দুই দিন অর্ডার সেই ভালো।
হ্যাঁ আচ্ছা দোস্ত আমি ওই বাড়িতে চিকেন কি?
আমি তো এবার থেকে ঠিকই, এবার তো আমার একটা আশা আছে।
হ্যাঁ কি আশা?
না না পরে কমুনি,
কি দোস্ত কান কান কি আশা কান কান দোস্ত?
না পরে কমুনি, পরে কমুনি।
হ্যাঁ ওরা কান কিন্তু দোস্ত। এতদিন কামত থাকলাম কোনো আশা পাইলাম না দোস্ত, দুই দিন হ্যাঁ কামা যায় আশার কথা কইল, এই আশাটা শোনা নাই গো, যাই এখন।
এই তুই না কি করস?
আমার শরীরটা বেশি ভালো না, জ্বর জ্বর ভাব।
আজকে জানি কি বার?
সোমবার।
আজকে মারের বার, তাহলে তুই রেডি হ।
আজকে মারবেন?
না মারলে আমার ঘুমই ধরে না, না মারলে আমার ঘুমই ধরে না। হুম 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 এটা গামছাটাকে বেঁধে নি। বেটা কি কামলা পাঠাইয়া দিছে, মগা মগা কামলা, কামলা দাঁতি নাগলো নাকি? আল্লাহ শান্তি পাইনে মারি। হুম।
ও দোস্ত, হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যালো,
হ্যালো দোস্ত না, দোস্ত তাড়াতাড়ি আহেন,
কি হয়েছে?
আমাকে মারি শেষ করছে,
হ্যাঁ আমি যাইতাছি যাইতাছি,
আমাকে আহি জীবতে পানা নাই, তাড়াতাড়ি আহেন।
আগে আমার আসার কথাটা না কয় মরেন না। হ্যাঁ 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 আমি যাইতাছি দোস্ত। খারেন খারেন খারেন, এক মিনিট এক মিনিট, খারেন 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 খারেন। হ্যালো দোস্ত, থাকেন থাকেন এক মিনিট, এই যে আমি পাইলাম, আমি পালাই। এই যে দোস্ত দোস্ত দোস্ত, আগে মরেন না, আমার ওই আশার ওই আপনার ওই আশার কথাটা কইয়া আপনার পকেট করে মরে দেন গা দোস্ত, তাড়াতাড়ি কয় না আপনার আশাটা, এই মোবাইলে এনে আছে, আপনার আশাটা কয়ে আপনার পকেট কি মরে দেন গা গো দোস্ত।
পয়লা পয়লা এলাম গৃহস্থের ভাই আমারে মারলো, গৃহস্থের বউ কইলো আমি ভাত খামো না, গৃহস্থ কইলো তোকে সারি দিলে কামলাও বিয়ে করব না।
হ্যাঁ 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 হ্যাঁ
গৃহস্থ আর বউ ছাড়লো না, আমার আর বিয়ে করা হইল না।
হ্যাঁ হ্যাঁ
দোস্ত আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম।
দোস্ত রে, দোস্ত।